Hi friend, welcome my YouTube channel. পৃথিবীর সবচেয়ে ছোট মহাদেশটি হলো অস্ট্রেলিয়া। এই মহাদেশটি পৃথিবীর একমাত্র মহাদেশ যেখানে একটি দেশ নিয়ে পুরো মহাদেশ গঠিত। কিন্তু এই অস্ট্রেলিয়া দেশটি এত বড় হয়েও যেখানে নব্বই পার্সেন্ট জায়গা খালি পড়ে রয়েছে, সেখানে বসবাস করা যায় না। তাই এই ভিডিওর মাধ্যমে অস্ট্রেলিয়ার সমস্ত খুঁটিনাটি বিষয় তুলে ধরা হবে, তাই ভিডিওটা পুরোটা দেখবেন। অস্ট্রেলিয়া মহাদেশটি পৃথিবীর সবচেয়ে ছোট মহাদেশ হলেও কিন্তু দেশ হিসাবে এটি আয়তনের দিক থেকে পৃথিবীর বৃহত্তম ষষ্ঠতম দেশ, যা বাংলাদেশের বাহান্ন গুণ ও ভারতের থেকে আড়াই গুণ বড়। অস্ট্রেলিয়ার মোট আয়তন প্রায় ছিয়াত্তর লক্ষ অষ্টআশি হাজার দুশো বর্গ কিলোমিটার। আয়তনের দিক থেকে এত বড় হয়েও এদেশের মোট জনসংখ্যা প্রায় দু কোটি উনআশি লক্ষ পাঁচশো জন মানুষ বসবাস করেন, যেখানে আমাদের কলকাতা শহরে দেড় কোটি মানুষের বাস এবং মুম্বাইয়ে দু কোটিরও বেশি মানুষ বাস করেন। এখানে ভারতবর্ষে প্রতি বর্গ কিলোমিটারে চারশো পঁচিশ জন মানুষের বাস, কিন্তু অস্ট্রেলিয়াতে প্রতি বর্গ কিলোমিটারে তিন দশমিক ছয় জন মানুষের বাস। অস্ট্রেলিয়া দেশটি মূলত জনহীন নির্জন এলাকায় অবস্থিত, যেখানে চারপাশে শুধুই সমুদ্র, যা অন্যান্য দেশের থেকে দূরত্ববর্তী স্থানে অবস্থান করেন। এই দেশটি এমন এক ভৌগোলিক জায়গায় অবস্থিত। এই দেশটি একাধারে নিচু, সমতল, শুষ্কতম, শীতলতম, ক্ষুদ্রতম মহাদেশ। এই অস্ট্রেলিয়াতে এক ধরনের উলুর পাথর দেখতে পাওয়া যায়, যার আয়তন প্রায় এটি তিন দশমিক ছয় কিলোমিটার লম্বা এবং দুই দশমিক চার কিলোমিটার চওড়া। এর উচ্চতা হলো এগারোশো বিয়াল্লিশ ফুট। কিন্তু অবাক করার বিষয় হল পাহাড়ের এই পুরো স্তূপটি একটি পাথর দিয়ে গঠিত, যা একে পৃথিবীর সবচেয়ে বড় পাথর হিসাবে উল্লেখ করা হয়। এছাড়াও এই পাথরের পাহাড়টি সূর্যের আলোয় রং বদলায়। এখনও পর্যন্ত বিজ্ঞানীরা এটি কীভাবে আবিষ্কার হলো পুরোপুরি অনুসন্ধান করতে পারে না। অস্ট্রেলিয়া একটি ধনী দেশ। এর প্রধান শহর হচ্ছে সিডনি। অস্ট্রেলিয়া মূলত প্রাকৃতিক সৌন্দর্য, এখানে বিশাল সমুদ্র সৈকত এবং বিভিন্ন ধরনের প্রাণী দেখতে পাই, বিশেষ করে ক্যাঙ্গারু। এবং এই দেশের সমুদ্র সৈকতে বিশ্বের সবচেয়ে প্রবল বড় প্রাচীর দেখতে পাওয়া যায়, যেখানে প্রায় কয়েক হাজার প্রজাতির মাছ দেখতে পাওয়া যায়। এছাড়াও দেশটির মাঝে বিস্তীর্ণ মরুভূমি অবস্থিত এবং সমুদ্রের পাড়ে বিশাল বিশাল অট্টালিকা শহর গড়ে উঠেছে। দেশটির গুণগত শিক্ষা, স্বাস্থ্য ও নিরাপত্তা বেষ্টিত দেশ। দেশটিতে খেলাধুলায় বেশ উল্লেখযোগ্য এবং সিডনি শহরে যে অপেরা হাউস পর্যটকদের জন্য বেশ উল্লেখযোগ্য। এইসব কারণে অস্ট্রেলিয়া দেশটি বেশ বিখ্যাত। অস্ট্রেলিয়ার রাজধানী হলো ক্যানবেরা এবং অস্ট্রেলিয়ার সিডনি শহরে অপেরা হাউস পৃথিবীর প্রায় সকল মানুষই চেনে। এই হাউসটা পর্যটকদের জন্য এক মনোমুগ্ধকর স্থান। হাউসটি সিডনি শহরের একদম উপকূলে অবস্থিত। প্রত্যেকটি মানুষ কখনো না কখনো অস্ট্রেলিয়ার এই হাউসের ভিডিও ও ছবি দেখেছেন। অস্ট্রেলিয়াতে বেশ কিছু সমুদ্র সৈকত রয়েছে যা স্বর্গের থেকে কম কিছু নয়, যেমন বন্ডি বিচ ও হারবার সানশাইন কোস্ট।
গ্রেট ব্যারিয়ার ও বাইরন বাগ ইত্যাদি। এবং অস্ট্রেলিয়ার মধ্যে বিশাল সূক্ষ্ম মরুভূমি ও বনাঞ্চল। অস্ট্রেলিয়াতে বিভিন্ন প্রজাতির প্রাণী দেখতে পাওয়া যায়। এই দেশে এমন কিছু কিছু বন্য প্রাণী রয়েছে যা তুমি অন্য কোনো দেশে খুঁজে পাবে না, যেমন ক্যাঙ্গারু, যা এই দেশের জাতীয় পশু। এই দেশের ক্যাঙ্গারুর মোট সংখ্যা প্রায় পাঁচ কোটিরও বেশি, যা অস্ট্রেলিয়ার মোট জনসংখ্যার দুগুণেরও বেশি। এই প্রাণীটির জন্মের প্রক্রিয়াটি খুবই অদ্ভুত। শিশু ক্যাঙ্গারু জন্ম হওয়ার পর থেকেই মায়ের থলিতে বেড়ে ওঠে। এই ক্যাঙ্গারুর মূল ক্ষমতার শক্তি হলো পেছনের দুটি পা, যা নিজেকে নিরাপত্তা রাখার জন্য ও জীবিকা নির্ভর করার জন্য এই দুটি পাই হলো তার প্রধান শক্তি। ক্যাঙ্গারু মূলত লাফিয়ে লাফিয়ে চলে। এই প্রাণীটির সর্বোচ্চ লাফের দৈর্ঘ্য হলো তিরিশ ফুটেরও বেশি হতে পারে। এরা প্রতি ঘন্টায় প্রায় ষাট কিলোমিটার পথ অতিক্রম করতে পারে এবং অস্ট্রেলিয়ানের মানুষজনরা ক্যাঙ্গারু খেতে ভালোবাসেন। এই ক্যাঙ্গারুর মাংস হলো তাদের জন্য একটি সাধারণ খাবার। ক্যাঙ্গারুর মাংস প্রোটিনের মাত্রা বেশি থাকে ও চর্বিবিহীন পুষ্টিকর এক খাদ্য। এছাড়াও এখানে কোয়ালা, প্লাটিপাস, প্যাচিডোনা, ওয়ালাবি, ডিঙ্গো, ইমো ভিন্ন ভিন্ন প্রজাতির প্রাণী দেখতে পাওয়া যায়। এছাড়াও অস্ট্রেলিয়াতে এমন কিছু প্রাণী রয়েছে যা খুবই বিষাক্ত, যেমন বক্স জেলিফিশ। এই প্রাণীটির সংস্পর্শে গেলে মানুষের স্নায়ুতন্ত্র ও হৃৎপিণ্ডের শ্বাসরুদ্ধ করে দিতে পারে। এছাড়াও বিষাক্ত প্রজাতির সাপধর, যেমন ইসল্যান্ড তাইপান ও বেলচারাম সিনেক ও কোস্টাল তাইপান। এই সাপগুলো পৃথিবীর সবচেয়ে বিষাক্ত প্রজাতির সাপ। ও বেডব্যাক স্পাইডার, এই মাকড়সার লাভা ও কামড়ের জন্য ত্বক ফুলিয়ে দিতে পারে, এমনকি কোনো ক্ষত স্থানে যদি এর লাভা বা কামড় দেয় সেই স্থানে পচন ধরতে পারে, এমনকি ইনফেকশানে মারাও যেতে পারে। এছাড়াও বিষাক্ত স্তনফিশ দেখতে পাওয়া যায়। এটি পৃথিবীর অন্যতম বিষাক্তধর মাছ। এটি কাঁটাযুক্ত, তাই মানুষ এর সংস্পর্শে গেলে খুবই যন্ত্রণাদায়ক ও ইনফেকশান হওয়ার ভয় থাকে। এই অস্ট্রেলিয়া দেশটি বিশাল আয়তন হয়েও সেখানে প্রায় নব্বই পার্সেন্ট জায়গা খালি পড়ে রয়েছে। যেমন অস্ট্রেলিয়ানদের বড় বড় শহরগুলো, যেমন সিডনি, মেলবোর্ন, পার্থ, অ্যাডিলেড ও ব্রিসবেন ও ব্রিসবেন। এই শহরগুলো মূলত সমুদ্রের পাড়ে, সৈকত ঘেঁষায়, সৈকতের ধারে সমতল স্থানে গড়ে উঠেছে, যেখানে অস্ট্রেলিয়ার মাঝখান বরাবর স্থানগুলো পুরোপুরি জনহীন। এই মাঝখানের স্থানগুলি হলো উষ্ণ সূক্ষ্ম মরুভূমি এবং উঁচু উঁচু পাহাড় দিয়ে গঠিত এই দেশটি। অস্ট্রেলিয়ার ভেতরের এই বিশাল অংশকে আউটব্যাক বলা হয়। অস্ট্রেলিয়া দেশের এই ভেতরের স্থানগুলোতে বৃষ্টিপাতের পরিমাণ হয় না বললেই চলে এবং অত্যন্ত সূক্ষ্ম ও উষ্ণতা, যেখানে গাছপালা বেড়ে ওঠা ও পশু পাখি বৃদ্ধি পাওয়া খুবই অসম্ভব। এই স্থানে কোনো নদী বা জলের সুবিধা পাওয়া যায় না, তাই মানুষের বসতি গড়ে ওঠা এখানে খুব অসম্ভব। অস্ট্রেলিয়ার এই পুরো বীজখানের জায়গাটা এবড়ো খেবড়ো ও পাহাড়, ঢালু ও শুষ্ক মরুভূমি। মরুভূমির কারণে নব্বই পার্সেন্টই জায়গাটা খালি পড়ে রয়েছে। চারপাশে সমুদ্রের তীরবর্তী স্থানগুলোতেই শহর গড়ে উঠেছে।
যে স্থানগুলোতে সমতল ও অরণ্য বেষ্টিত স্থান, এখানে ভৌগোলিকভাবে সুবিধা ও বৃষ্টিপাতের পরিমাণ বেশি ও বনাঞ্চলের পরিমাণ বেশি ও সমুদ্রের তীরবর্তী হয়, এখানে নদীর সংখ্যাও বেশি। তাই পুরো অস্ট্রেলিয়ানরা এই সমুদ্রের তীরবর্তী স্থানগুলোতেই বসতি গড়ে তোলে। অস্ট্রেলিয়ার চারপাশের তীরবর্তী স্থানগুলোতে যতটা যতটা শীতল ও নমনীয়তা ও স্বচ্ছ উপযোগী বায়ুমণ্ডল, এই স্থানগুলোতে সহজে পরিকাঠামো উন্নয়ন করা যায়। কিন্তু ভেতরের জায়গাগুলো খুব তাপযুক্ত ও শুষ্ক, এখানে প্রচণ্ড বেগে ধুলো বালির ঝড় ওঠে, যেখানে কোনো কিছু গড়ে ওঠা অসম্ভব, যেখানে কোনো কিছু গড়ে ওঠা, কৃষিকাজ করা অসম্ভব। এছাড়াও অস্ট্রেলিয়ান একটি শান্তিপ্রিয় দেশ, অর্থনীতির দিক থেকে বেশ উন্নত, নিরাপত্তার দিক থেকে অস্ট্রেলিয়া চোদ্দ নম্বর স্থান অধিকার করেছে, যেখানে আমাদের ভারতবর্ষ নিরানব্বইতম স্থান অধিকার করেছে। অস্ট্রেলিয়া দেশটি এতটাই নিরাপত্তা যে অস্ট্রেলিয়ান বাড়ির সামনে যে কোনো বাড়িকে, যে কোনো গাড়িকে মাসের পর মাস রেখে দেওয়া হয় চাবি না দিয়েই, যা গাড়ি কোনো চুরি হয়ে যাওয়ার ভয় থাকে না। এমনকি কোনো বাড়িকে ফাঁকা রেখে গেলেও সেই বাড়িটি চুরি হয়ে যাওয়ার ভয় থাকে না। এই দেশের মানুষজন খুবই সৎ, তাই অপরাধের সংখ্যা খুবই কম। এই দেশে তেতাল্লিশ পার্সেন্ট খ্রিস্টান, আটত্রিশ পার্সেন্ট নাস্তিক, তিন পার্সেন্ট মুসলিম ও দু পার্সেন্ট হিন্দু বসবাস করেন। এই দেশটির আয়তন খুবই বড় ভৌগোলিক কারণে, তাই দেশের তীরবর্তী স্থানে শেষ সীমানায় গোলাকারভাবে মানুষের বসবাস করেন। তাই একটা শহর থেকে আরেকটা শহর যেতে গেলে কয়েক ঘন্টা সময় লেগে যায়। অস্ট্রেলিয়া মূলত কৃষিকাজ উৎপাদনে বেশ উল্লেখযোগ্য এবং জনসংখ্যার দিক থেকে আয়তন খুবই বড়, যেখানে একজন কৃষকের প্রায় কয়েক হাজার হেক্টর জমি থাকতে পারে। এই দেশের প্রধান কৃষিকাজ হলো শস্য, ফলমূল, গবাদি পশু। গবাদি পশুর মাংস রপ্তানিতে অস্ট্রেলিয়া তিন নম্বর স্থান অধিকার করেছে বিশ্বের মধ্যে। এই অস্ট্রেলিয়াতে প্রায় গবাদি পশুর সংখ্যা, এই দেশের গরুর সংখ্যা আড়াই কোটিরও বেশি, যা জনসংখ্যার সমান, ও ভেড়ার সংখ্যা প্রায় সাত কোটি, যা জনসংখ্যার তিন গুণ। এছাড়াও অস্ট্রেলিয়া খেলাধুলার জন্য বেশ বিশ্ববিখ্যাত, বিশেষ করে ক্রিকেট ও ফুটবল খেলায় বেশ উল্লেখযোগ্য। বহুবার তারা বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে। বিশেষ উল্লেখযোগ্য খেলোয়াড় হলো Sir Bradman, Shane Warne, Glenn McGrath, Adam Gilchrist, Matthew Hayden, David Warner. এই দেশের জাতীয় ভাষা হচ্ছে ইংরেজি। এদেশের মানুষজন মাছ ধরতে খুব ভালোবাসেন। দেশের মানুষজন সমুদ্রের তীরবর্তী ঘেঁষে বাড়ি হওয়ায় যেখানে অনেক বাড়িতে নৌকা দেখতে পাওয়া যায়। এছাড়াও অস্ট্রেলিয়ায় গুণগত শিক্ষার দিক থেকে বেশ উল্লেখযোগ্য। বিভিন্ন দেশ থেকে এখানে শিক্ষা নিতে আসে। এখানে উল্লেখযোগ্য ইউনিভার্সিটি হলো Australian National University, the University of Melbourne, University of Sydney, University of Technology Sydney O Deakin university ইত্যাদি। এই দেশের মোট চারটি ঋতুর পরিবর্তন ঘটে।
যেমন শীত, গ্রীষ্ম, বসন্ত, শরৎকাল। অস্ট্রেলিয়াতে প্রায় মোট কুড়ি পার্সেন্টই জায়গায় মরুভূমি। এই দেশে পৃথিবীর চতুর্থতম বৃহত্তম মরুভূমি দেখতে পাওয়া যায়। শীতকালে এই দেশের উপকূলীয় স্থান দেশে তুষারপাত ঘটতে দেখা যায়। এই দেশের এক মুদ্রা সমান ভারতীয় টাকায় পঞ্চান্ন টাকা। এই দেশের অফিসের কর্মচারীদের মাসে বেতন দেওয়া হয় না, এরা সপ্তাহে বেতন পেয়ে থাকে। অস্ট্রেলিয়ানদের মাঝে গাড়ি কেনার ঝোঁক একটু বেশি, যা দশজন অস্ট্রেলিয়ানের মধ্যেই আটজন মানুষের গাড়ি থাকে। অস্ট্রেলিয়াতে প্রায় তিরিশ পার্সেন্ট মানুষই বিদেশি নাগরিক ও সত্তর পার্সেন্ট জনসংখ্যা আসল নাগরিক। এখানে এই দেশে প্রায় দুশোটিরও বেশি মানুষ এসে বসবাস করে। এখানে দেখা যায় এশিয়ান ও আফ্রিকান, আরবিয়ান ও ইউরোপিয়ান বৈচিত্র্য মানুষের মিলন মেলা দেখতে পাওয়া যায়। এছাড়াও এই অস্ট্রেলিয়াতে প্রচুর উট দেখতে পাওয়া যায়, যেখানে মধ্যপ্রাচ্যের থেকেও বেশি এখানে উট দেখতে পাওয়া যায়। এই দেশের মোট উটের সংখ্যা হচ্ছে প্রায় দশ লাখ। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। এই ধরনের ভিডিও পেতে এই চ্যানেলে ঘুরে আসুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।